দেখতে পাচ্ছেন দর্শক, আজ কিন্তু হাড়োয়া বিধানসভাতে পীরজাদা Abbas Siddiqui ভাইজান এসেছিল। দর্শকদের ভিড় দেখুন দর্শক। এই মুহূর্তে Abbas Siddiqui কিন্তু জনসভা সেরে তিনি কিন্তু চলে যাচ্ছেন। ভিড় দেখুন হাড়োয়াতে। তাহলে কি হাড়োয়া বিধানসভাতে কিন্তু বিধানসভাতে কিন্তু ভালো ফল করবে?
যেসব ভাইয়েরা আছেন, দায়িত্বশীল ভাইয়েরা, আপনারা কেউ দেখা না করে চলে যাবেন না, সবাই দেখা করে যাবে। বক্সর অঞ্চল, শান্তিপুর অঞ্চল,
হাড়োয়া বিধানসভাতে Abbas Siddiqui ভাইজানে আসাতে ভিড় দেখুন দর্শক।
অঞ্চল, গোপালপুর ওয়ান টু, এই আটটা অঞ্চলের আমাদের প্রতিনিধি, আমাদের সাংগঠনিক সদস্য সবাই দেখা করে তারপরে যাবেন, কেউ চলে যাবেন না, কেউ চলে যাবেন না। আগামী দশই কার্তিক ভাইজানের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত ভাইজানের মাদ্রাসা বল্লভ,
পুরো তিন মাথা রোড কিন্তু অফ হয়ে গিয়েছে দর্শক,
রায়কলা পার হয়ে বল্লভ ভাইজান ওখানে সন্ধ্যার পরে পৌঁছে যাবে, আপনারা সবাই যাবেন।
একই ভিড়।
ভাইজানের নিজে হাতে নিজের টাকায় মসজিদ।
ভাইজান কিন্তু চলে যাচ্ছে, সেটাও আপনাদের দেখাবো।
ভাই, এই সেই Abbas Siddiqui যে রাজ্যকে রাজ্যকে রাজ্যকে
একটা জিনিস লক্ষ্য করুন দর্শক, শুধু যুবকদের ভিড়,
পয়সা অর্থ জোগাড় করে পীরজাদা Abbas Siddiqui তিনি দাদা হুজুর কেবলার নামে একশো তিরিশ বিঘে জমি ক্রয় করে তার উপরে নলেজ সিটি করছে। বিভিন্ন রকম সেখানে প্রকল্প শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের নলেজ সিটির মাতৃসদনের কাজ চলছে। এবিএসপির আবু বকর সিদ্দিকী মডেল স্কুল চলছে।
পুরো হাইওয়ে একদম দেখতে পাচ্ছেন, পুরো হাইওয়ে অবরোধ হয়ে গিয়েছে দর্শক।
ভাই কিছু কম বেশি এই সেই পীরজাদা Abbas Siddiqui তিনি নিজের গাঁটির পয়সা খরচ করে এই বাংলার জমিনে হাফেজে কোরআন বানাবার জন্য কিছু কম বেশি চল্লিশটি মাদ্রাসা চালাচ্ছে।
ভাইজান কিন্তু চলে যাচ্ছে, পুলিশে গার্ড এসছে দর্শক, দেখাবো।
এখন আবার আরো বেড়ে গেছে, আমার সেক্রেটারি বলছে পঞ্চাশটি মাদ্রাসা। এই সেই Abbas Siddiqui যে বাড়িতে বসে থেকে বসে বসে থাকলে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর হাতে, তার আব্বার হাতে, দাদা হুজুর আউলাদের হাতে বাংলার আপামর মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে সবাই যে মসবা করে, অর্থ দেয়, টাকা দেয়, নজরানা দেয়, হাদিয়া দেয়, সেই টাকাগুলো তিনি যদি গ্রহণ করে, ভক্ষণ করে, ফাঁকায় বার হবার কোনো দরকার নেই।
ওদিকেও ভিড়, একটা সাইডে প্রথম ভিড় দেখিয়ে নিচ্ছে।
তারপরেও এই সেই বসে আছি আমরা, তিনি আসছেন ইনশাল্লাহ, কোনো চিন্তার কারণে খুব তাড়াতাড়ি এসে যাবে। তবে আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে আমার প্রশাসনিক ভাইদেরকে। আমরা শুনতে পাচ্ছি কিছু কিছু জায়গায় আইলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা বিজেপি সরকারের মদতপুষ্ট কালাকায়ন আইনের বাতিলের দাবিতে আজকের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াজ নসিহত শুনতে গেলে, নবী দিবসে গেলে যাদের বাড়িতে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়ে শিশু শিশু বাচ্চা মহিলা সহ তাদের বাড়ির থেকে বার করে দিয়ে বাড়িতে তালা লাগিয়ে দেওয়া হয়। এবং এখন আজকের এই তারই প্রতিবাদ সেই বিজেপি সরকার তথা যোগী সরকারের হাড়োয়া থেকে আমরা ব্যর্থ কণ্ঠে তাকে প্রতিবাদ জানাতে চাই যে এইভাবে ভারতবর্ষের জমিনে এক পেশে কথাবার্তার এক পেশে আইন আমরা কখনোই মেনে নেব না। এই ঠিক বলছি না ভুল বলছি? কোনোদিন মেনে নেব? এখানে কারো বাবা গেলে সম্পত্তি নয়। এই ভারতবর্ষ যদি স্বাধীন করতে যে ব্রিটিশের হাত থেকে ছিনিয়ে নিতে যে গেলে, ছিনিয়ে নেওয়ার সময় আপনার পঁয়ষট্টি হাজারেরও বেশি এই মুসলমান আলেম ওলামা হাফেজ মাওলানা মুফতি তাদের গায়ের খুনগুলো ঢেলে দিয়ে তাদের জীবনগুলো উৎসর্গ করে দিয়ে এই ব্রিটিশদের হাত থেকে এই ভারতবর্ষকে আজকের স্বাধীন করেছিলে। এই ঠিক বলছি না ভুল বলছি? আজকেরও দেখতে পাওয়া যায় আজকের এই মিটিংয়ে আমাদের কিছু কর্মী আসার কারণে কিছু কিছু জায়গায় বিভৎসভাবে গালিগালাজ করছে এবং তাদেরকে রাস্তা আটকানো হচ্ছে। ভাই, তারা কিন্তু অন্য ধর্মের মানুষ নয়। আগে আজকের আমাদের আমি বলবো, আজকের যারা ইলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য রাস্তা আটকায় বা যাদের কেস দেয়, যাদের জেল হাজত করে, আজকের এই কারেন্ট বিচ্ছিন্ন করলো, শিশু মহিলাদের বাড়ি থেকে বার করে দিয়ে তালা দিয়ে দিল, এবং আজকের এই ধিক্কার সমাবেশে, এই প্রতিবাদ সমাবেশে যদি গালি দেয়, রাস্তা আটকায়, তাহলে যারা এই কালাকায়ন আইন আইন করছে এদের সাথে ওদের কোনো পার্থক্য আছে? এই পার্থক্য আছে? তার চোখ নারায় তাকবীর, আর চিল্লে বলো নারায় তাকবীর। আজকের furfura Sharif আহলে সুন্নাতুল জামাতের পরিচালনায় হাড়োয়ায় ঐতিহাসিক ধিক্কার সমাবেশ, জোরে বলো নারায় তাকবীর, নারায় রিসালাত। এখন আপনাদের কাছে খুবই অল্প সময় বক্তৃতা রাখছেন জনাব হাফেজ আলহাজ মাওলানা গজল শিল্পী আমাদের ভাই মোজাফফর আহমদ সাহেব আপনাদের কাছে আলোচনা রাখছেন। আবুলকে দিতে পারলাম না।
ভাই, আমি যে কথা বলছিলাম, একটি বই যশোর নরেন্দ্রপুরের বাহাজ, এটা বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির অনুমতিতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির খলিফা আল্লামা আহমদ আলী এনায়েতপুরী তিনি বাহাজ করেছিলেন। সেই বাহাজের কপিরাইটটা আমি বই আকারে ছাপিয়েছি, এটার সম্পূর্ণ পিডিএফ করে দিয়েছি। যারা পিডিএফ নিতে চাইবেন আমার নাম্বারে ফোন করলে অবশ্যই পাবেন। আর একটি বই হচ্ছে শেষ নবীর বাণী। এই শেষ নবীর বাণী অসংখ্য হাদিস এবং হাদিসের তরজামাটা কবিতা আকারে, এই দুটো বই আমি প্রকাশ করতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। শেষ নবীর বাণী এবং নরেন্দ্রপুরের বাহাজ যদি কেউ পিডিএফ নিতে চান nine seven three two nine zero double nine double three এই নম্বরে ফোন করলে সকলের কাছে জাতির স্বার্থে ইসলামের স্বার্থে বইটাকে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আসুন এবার আমাদের সামনে হাফেজ আলহাজ মাওলানা মোজাফফর হোসেন সাহেব তিনি আসছেন।
সবাই বসুন, কেউ উত্তেজিত হবেন না। এই আমাদের ছেড়ে কেউ যাবেন না, প্রশাসন ভাইরা আছে, আপনাদের দেখার দরকার নেই। আপনাদের কাছে যদি সাহায্য চাই আপনারা সাহায্য করবেন। প্রশাসন ভাইয়েরা আছে, আমাদের একটা ছেলে ওদিক কেউ যাবেন না ভাই, ওদিক কেউ যাবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের এখানে গেস্টরা আছে, আমাদের প্রশাসনিক ভাইয়েরা আছে, প্রশাসনিক আধিকারিক তারা বিষয়টা দেখবে। আমাদের কোনো লোক ওই জায়গায় যে ভিড় করবেন না, আমি অনুরোধ করব, আবেদন করব, কেউ যাবেন না। আপনারা বক্তৃতা শুনুন। এখন আমাদের মাঝে আমাদের শালিপুর অঞ্চলের অন্যতম নক্ষত্র আমাদের আবুল মোস্তফা মোস্তফা গোলদার খুবই অল্প সময় প্রতিবাদী একটা নাত পড়ে শোনাচ্ছেন, তারপর আমাদের মোজাফফর ভাই আলোচনা রাখবেন। একটুকুনি আপনার ধৈর্য ধরুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি প্রিয় ভাই, দিলাম সালাম, পড়ব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটি নাতিয়া কালাম। তো সকলের থেকে উত্তর কোথায় পেলাম, তাই দিচ্ছি আবারও সালাম। আসসালামু আলাইকুম।